নমস্কার শ্রোতা বন্ধুরা, কুরুক্ষেত্র যুদ্ধের পর যখন হস্তিনাপুরে পাণ্ডবরা রাজত্ব করছিলেন, সে সময় দ্বাপর যুগ তার প্রায় অন্তিম পর্যায়ে চলে আসে এবং কলিযুগের সূচনাকাল এগিয়ে আসতে থাকে। তখন শ্রীকৃষ্ণ কলিযুগ সম্পর্কে পাঁচটি ভবিষ্যৎবাণী করেছিলেন, যেখানে তিনি ধর্ম, সততা এবং মানুষের নৈতিক অবক্ষয় নিয়ে বেশ কিছু কথা বলেছিলেন, যা সময়ের সাথে সাথে বাড়বে এবং শেষে কল্কি অবতারের আগমনে সত্যযুগের সূচনা হবে। আজকে এই ভিডিওর মাধ্যমে জানব ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগ সম্পর্কে কোন ভবিষ্যৎবাণী করে গেছেন, কলিযুগে কবে তিনি আবির্ভূত হবেন এবং কলিযুগের শেষ মানে কি সবকিছু শেষ, এই সম্পর্কে কি বলছে আমাদের শাস্ত্র, তার সমস্ত কিছুই আমরা জানতে পারবো আজকে এই ভিডিওর মাধ্যমে। কুরুক্ষেত্র যুদ্ধের শেষে একদিন পঞ্চপাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে মাধব, আমরা দ্বাপর যুগের বৈশিষ্ট্য দেখেছি, আমরা শুনেছি কলিযুগ আসতে চলেছে, কিন্তু কলিযুগের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা অবগত নই। আপনি দয়া করে আমাদেরকে কলিযুগ সম্পর্কে ধারণা প্রদান করুন। পঞ্চপাণ্ডবদের অনুরোধ সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি তাদের প্রশ্নের উত্তর প্রদান না করে বললেন, হে পাণ্ডুপুত্রগণ, আমি এখান থেকে পাঁচ দিকে পাঁচটি বাণ নিক্ষেপ করব। আপনারা পাঁচ দিক থেকে পাঁচটি বাণ সংগ্রহ করে আমার কাছে ফিরিয়ে আনবেন। এই বাণ সংগ্রহ করে আনার সময় আপনাদের চারপাশে কি ঘটছে তা অবলোকন করবেন এবং আমার কাছে সব বিস্তার বর্ণনা করবেন। এই পাঁচটি বাণ ফিরিয়ে আনার পর আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। পঞ্চপাণ্ডবগণ ভগবান শ্রীকৃষ্ণের প্রস্তাবে রাজি হলেন। শ্রীকৃষ্ণ তখন তার ধনুক দিয়ে পাঁচ দিকে পাঁচটি তীর নিক্ষেপ করলেন। তখন পঞ্চপাণ্ডব বেরিয়ে পড়লেন তীরগুলি সংগ্রহ করতে। সবচেয়ে প্রথমে জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির জলাশয়ের পাশে তীরটি খুঁজে পেলেন। তিনি সেখানে এক অতিশয় সুন্দর হাতিকে দেখতে পেলেন। হাতিটি জলাশয়ে দাঁড়িয়ে জল পান করছিল, কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে হাতিটির দুটি শুঁড় ছিল। যুধিষ্ঠির তীরটি সংগ্রহ করে শ্রীকৃষ্ণের কাছে ফিরে আসলেন। ভগবান তাকে প্রশ্ন করলেন, বলুন ভ্রাতা যুধিষ্ঠির, আমার নিক্ষেপিত তীরখানি কুড়িয়ে আনতে গিয়ে আপনি কি দর্শন করলেন? যুধিষ্ঠির সমস্ত ঘটনার বর্ণনা করে বললেন, হে গোবিন্দ, এখন আপনি বলুন এই ঘটনার সাথে কলিযুগের কি সম্পর্ক?
ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি যে দুই সুর বিশিষ্ট হস্তিটিকে দর্শন করেছেন তা কলিযুগের মানুষের দ্বিচারিতার প্রতীক। কলিযুগের বেশিরভাগ মানুষ হবে মিথ্যেবাদী এবং স্বার্থপর। তারা মুখে যে কথা বলবে কাজের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন করবে, অর্থাৎ তাদের দেয়া প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে কোনো মিল থাকবে না। এই ছিল ওই দুই সুরযুক্ত হাতির অর্থ। এরপর দ্বিতীয় পাণ্ডব ভীম শ্রীকৃষ্ণের নিক্ষেপিত তীরটি ফিরিয়ে আনার জন্য জঙ্গলে প্রবেশ করলেন। তিনি যেখানে সেই তীরটি খুঁজে পান সেখানে এক অতি সুন্দর গাভী ও তার বাছুরকে দেখতে পেলেন। তিনি দেখলেন বাছুরটি পরম তৃপ্তি সহকারে মাতৃদুগ্ধ পান করছে, আর গাভীটিও পরম মমতায় তার বাছুরটির শরীর লিহন করছে, অর্থাৎ চেটে দিচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, মা গাভীটি এত তীব্রভাবে বাছুরের শরীর চাটছে যে তাতে বাছুরটির শরীরের চামড়া ছুলে যাচ্ছে এবং সেখান থেকে রক্তক্ষরণ হচ্ছে। এই দৃশ্য দেখে ভীম মর্মাহত হন। এরপর ফিরে এসে তিনি সমস্ত ঘটনা শ্রীকৃষ্ণকে বর্ণনা করার পর বললেন, এখন আপনি বলুন কেশব, গোমাতা ও বাছুরের এই কাহিনীর সাথে কলিযুগের সম্পর্ক কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, আপনি যে গাভীটিকে দর্শন করেছেন সেটি কলিযুগে মাতা পিতাদের একটি প্রতীকী রূপ মাত্র। এই যুগে মাতা পিতা তাদের সন্তানদের প্রতি অন্ধ স্নেহে আসক্ত হয়ে পড়বে এবং তাদের এই অন্ধ স্নেহ ও তাদের প্রতি অতিরিক্ত ভালোবাসাই তাদের সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে। এর ফলে সন্তানরা হয়ে উঠবে পরনির্ভরশীল। পিতামাতার এই অন্ধ স্নেহ আগামীতে সন্তানদের স্বাভাবিক ও সুস্থ জীবনযাপনে বড় বাধা হয়ে দাঁড়াবে। ভীমের পর অর্জুন শ্রীকৃষ্ণের নিক্ষেপিত তীর কুড়িয়ে আনতে গিয়ে এক অদ্ভুত ঘটনা দেখতে পেলেন। তীর অন্বেষণ করতে করতে তিনি নদীর তীর ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। সেই সময় নদীতে ভাসমান একটি দুর্গন্ধযুক্ত মৃতদেহ তার দৃষ্টিগোচর হয়। তিনি দেখলেন সেই মৃতদেহের উপরে বসে একটি শকুন সেই মৃতদেহের পচা মাংস খুবলে খুবলে ভক্ষণ করছে। তবে অবাক করার মতো ব্যাপার হচ্ছে, সেই শকুনটির দুই ডানার ওপর স্পষ্টভাবে লেখা আছে মহাপবিত্র বেদ মন্ত্র। অর্জুন এরপর শ্রীকৃষ্ণের নিক্ষেপিত সেই তীরটি কুড়িয়ে নিয়ে চলে আসলেন। ফিরে এসে শ্রীকৃষ্ণকে সবিস্তার বর্ণনা করে বললেন, হে মাধব, এর অর্থ কি? আমি আপনার নিক্ষেপিত বাণ নিয়ে এসেছি বই কি, তবে ওই ঘটনার বীভৎসতা কিছুতেই ভুলতে পারছি না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, তোমার দেখা ওই শকুন পক্ষীটি কলিযুগের ভণ্ড সাধকদের একটি প্রতীকী রূপ। কলিযুগের ভণ্ড সাধকের পরিমাণ বহু গুণ বৃদ্ধি পাবে। তাদের মানসিকতা হবে শকুনের মতো। নিজের স্বার্থ সিদ্ধির জন্য তারা ধার্মিক বেশ ধারণ করবে, নিজেকে আধ্যাত্মিক শক্তি সম্পন্ন হিসেবে প্রচার করবে, কিন্তু আসলে তারা হবে শাস্ত্র জ্ঞানে অজ্ঞ। তারা ধর্মকে ব্যবহার করে নিজের জাগতিক স্বার্থ উদ্ধার করবে এবং তাদের অনুসারীদের ধর্মভ্রষ্ট করবে। এরপর নকুল ফিরে আসলেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে তার অভিজ্ঞতা জানালেন। তিনি শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, আপনার নিক্ষেপ করা তীর অন্বেষণ করতে গিয়ে এক অদ্ভুত ঘটনার সাক্ষী হলাম। আমি দেখলাম এক বিশাল আকার পাথরখণ্ড পাহাড় থেকে গড়িয়ে নিচে পড়ছে। কোনো বড় বৃক্ষ তাকে আটকে রাখতে পারছে না। সেই পাথরটি সবকিছু দুমড়ে মুচড়ে দিয়ে ভয়ঙ্কর গতিতে নিচের দিকে নেমে আসছে। এইভাবে কিছুক্ষণ নামার পর একটি গুল্ম অর্থাৎ ছোট গাছের গোড়ায় এসে পাথরটি থেমে যায় এবং বন্ধ হয়ে যায় তার তাণ্ডব লীলা। হে মাধব, এর অর্থ কি? কলিযুগের সঙ্গে এর কি সম্পর্ক? শ্রীকৃষ্ণ এর পরিপ্রেক্ষিতে বললেন, কলিযুগে মানুষের পাপের আকার ওই বড় পাথরের মতো হবে, যা তার জীবনকে তছনছ করে দেবে, ধ্বংসের অভিমুখে চালিত করবে গোটা সমাজকে। কিন্তু যদি কোনো মানুষ শুদ্ধ মনে শুধুমাত্র আমারই শরণাপন্ন হয়, তবে তাকে আমি সর্ববিপদ থেকে রক্ষা করব। অর্থাৎ সামান্য ওই ছোট গাছের মতো কেউ যদি আমার ভজনা করে, সমস্ত পাপ তাহলে সেখানেই বিলুপ্ত হবে। সহদেব শ্রীকৃষ্ণের নিক্ষেপিত তীর খুঁজতে খুঁজতে এক গভীর জঙ্গলে প্রবেশ করলেন। সেখানে হঠাৎ তিনি তৃষ্ণার্ত বোধ করলেন। জলের উৎসের সন্ধান করতে করতে তিনি জঙ্গলের মধ্যে সারি সারি কুয়ো দেখতে পেলেন। একটি কুয়ো থেকে জল পান করলেন, কিন্তু তিনি দেখলেন সব কুয়ো থেকে জল উপচে পড়লেও এদের মধ্যে সবথেকে বড় ও গভীরতম যে কুয়োটি, তাতেই জল নেই। সহদেব সেখান থেকে শ্রীকৃষ্ণের নিক্ষেপিত তীরটি সংগ্রহ করে ফিরে আসলেন এবং সমস্ত ঘটনা শ্রীকৃষ্ণকে জানালেন। তিনি তাকে বললেন, হে প্রভু, এই ঘটনার অর্থ কি আমাকে অবগত করুন। শ্রীকৃষ্ণ এই কথাটি শুনে বললেন, হে সহদেব, তোমার দেখা সেই কুয়োগুলো কলিযুগে মানুষের সামাজিক অবস্থান নির্দেশ করছে। কলিযুগে ধনী ও দরিদ্ররা সবাই পাশাপাশি অবস্থান করবে, তবে তাদের মধ্যে পারস্পরিক কোনো সৌহার্দ্য থাকবে না। যেমন জলপূর্ণ কুয়োগুলোর জল উপচে পড়লেও শুকনো কুয়োটি তাদের থেকে এক ফোঁটাও জল পায়নি, ঠিক তেমনিভাবেই সমাজের দরিদ্র মানুষ কখনোই ধনীদের কাছ থেকে কোনো প্রকার সাহায্য পাবে না। বিত্তবানরা নানাভাবে তাদের অর্থের অপচয় করলেও অভাবী মানুষকে কখনো সাহায্য করবে না, বরং সুযোগ পেলে তাদের শোষণ করতেও ছাড়বে না। তো এই ছিল কলিযুগ সম্পর্কে শ্রীকৃষ্ণের পাঁচটি ভবিষ্যৎবাণী, যার বেশিরভাগটাই অক্ষরে অক্ষরে মিলে গেছে। কলিযুগে ভগবান বিষ্ণু কখন আবির্ভূত হবেন সেই নিয়ে আমাদের শাস্ত্রে বেশ কিছু বিষয় উল্লেখ করা হয়েছে। কল্কি পুরাণে উল্লেখ করা হয়েছে, কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণের অবতার হবেন কল্কি। কলিযুগের শেষে মুরাদাবাদ জেলার সম্বল গ্রামে সুমতি নামে ব্রাহ্মণ কন্যার গর্ভে কল্কি নামে ভগবান বিষ্ণুর দশম অবতারের আবির্ভাব ঘটবে। এখন প্রশ্ন হল, কলিযুগ শেষ মানে কি সবকিছু শেষ? না, তা কিন্তু নয়। কলিযুগ শেষ মানে সব শেষ নয়। হিন্দু ধর্মের চতুর্যুগ বা চারটি যুগ হল সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। কলিযুগ শেষ হলে তা কেবল একটি যুগের বা যুগ চক্রের পরিসমাপ্তি ঘটবে, কিন্তু সবকিছু শেষ নয়, বরং নতুন যুগ চক্রের শুরু হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। নমস্কার।